পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ কোনটি? এশিয়া। বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? ছাব্বিশে মার্চ। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি? নীলতিমি। বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি পরিমাণে থাকা গ্যাস কোনটি? নাইট্রোজেন। বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? রাঙামাটি। বাংলাদেশের সবচেয়ে ছোট জেলা কোনটি? মেহেরপুর। আকাশে রংধনু কয়টি রঙে দেখা যায়? সাতটি। আমাদের জাতীয় পতাকায় কয়টি রং আছে? দুটি, সবুজ ও লাল। সাতটি মহাদেশের মধ্যে সবচেয়ে ছোট কোনটি? অস্ট্রেলিয়া। সবচেয়ে দ্রুতগামী প্রাণী কোনটি? চিতাবাঘ। রান্নার কাজে কোন গ্যাস ব্যবহার করা হয়? এলপিজি। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ কত সালে হয়? উনিশশো একাত্তর সালে। আমরা নিঃশ্বাস নিই কোন গ্যাস দিয়ে? অক্সিজেন। একুশে ফেব্রুয়ারি কি দিবস? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত কোনটি? এভারেস্ট। বাংলাদেশে কয়টি বিভাগ আছে? আটটি। মানবদেহের সবচেয়ে ছোট হাড় কোথায় থাকে? কানে। কোন গ্যাস আগুন জ্বালাতে সাহায্য করে? অক্সিজেন। পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ কোনটি? শুক্র। বাংলাদেশের প্রধান নদী কোনটি? পদ্মা।